সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। সমস্ত বাসি কাজকর্ম সব কিছুই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে করে নিলাম চা। আর অন্য অন্য কাজকর্ম তোমাদের দেখানো হয়নি, কারণ আমার পাখি মায়ের এসে জ্বর, তার জন্য।
চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাবাড়া করে নিয়েছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন তো 12টা 10 বাজে। সকালবেলা আমি চা মুড়ি খেয়ে আর পাখিমাকে গুলে দিয়েছিলাম ছাতু, পাখিমা ছাতুগুলা খেয়েছে। আর আজকে সকালে রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে বলতে আমি ইচ্ছা করেই লেট করেছি। তো আজকে পাখিমাকে স্কুলে পাঠাবো না বলে, ও পাখিমায়ের এসছে জ্বর, তার জন্য ভাবলাম যে ওকে তো স্কুলে পাঠানোর তাড়াহুড়ো নেই, একটু লেটে লেটেই রান্না করি। তাই লেটে লেটে রান্নাটা করে নিয়েছি। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখিয়ে দিই আবার পাখিমাকে একটু গরম জল দিয়ে গা হাত পা ধোয়া বলতে স্নানই করিয়ে দেবো, স্নান করে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দেবো। চলো আর কি কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
এইদিকে রান্না করে নিয়েছি, এই যে আলু দিয়ে গাজর দিয়ে আর লাউয়ের খোসা দিয়ে ভেজে নিয়েছি। আর নিচে প্লেটের নিচেই আছে লাউ দিয়ে ডাল দিয়ে ঘন্ট করেছি, ডাল করেছি। এইগুলো কি আমাদের সকালে খাওয়া হবে। আর একটা জিনিস ভেজেছি, চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এইদিকে চালের পাঁপড় করেছিলাম, সেই চালের পাঁপড়টাও ভেজে নিয়েছি। বেশ মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছে।
তো কি কি রান্না করেছি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম, কি কি রান্না করেছি। সেদিন যে একদিন তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, আমার ভাতের হাঁড়ির ওপরে পাখিতে হেগে দিয়েছিল, মানে রান্না বাইরে করেছিলাম, গাছতলায় রান্নার উনুনটা, তো অর্ধেকটা পড়েছিল ভাতের হাঁড়ির গায়ে আর অর্ধেকটা পড়েছিল উনানে। তো সেই ভাতটা আর খাওয়া হয়নি, ওটা আমি মানে ধুয়ে রোদ্রে দিয়েছিলাম ছাদে। তো রোদ্রে দেওয়া চালটাই এই যে পাঁপড় করেছি, ঠিক আছে। তো অনেক দিন হয়েছে শুকিয়ে রেখেছি, করব আজ করব কাল করব করে করে করা হয় না। তো আজকেই ফাইনালি ভেজে নিয়েছি। তো বেশ ভালোই লাগছে চালের পাঁপড়টা খেতে। যাই হোক, আর এখন তোমার পাখিমাকে স্নান করে খাইয়ে দিয়ে ওষুধ খাওয়াতে হবে। চলো আর পরেই তোমাদের সঙ্গে কথা হবে। পাখিকে আগে স্নান করে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিই।
পাখিকে খাইয়ে দিয়ে স্নান করে ওকে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছি আকাশের খাটে। আর আমি ঘর দুয়ার মুছে নেব, পাখির ঘর মুছে নিচ্ছি, আর এদিকে আকাশের ঘরটাও মুছে নিয়েছি। মুছে নিয়ে করবো স্নান। চলো।
স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। রেডি হয়ে বলতে আজকে পরে নিয়েছি শাড়ি, তো নারীর শোভা শাড়ি, তাই না? যাই হোক, শাড়ি পরে নিয়েছি। আর আজকে কিন্তু আমার পাখিমা পুজো দিয়ে নিয়েছে, দেখো অনেকগুলো জবা ফুল দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছে, তো বেশ ভালো লাগছে। আর সকালবেলা ফুল অবশ্য আমি তুলে রেখেছিলাম, তো পাখিমা বলছে যে মা আজকে আমি পুজো দেবো, ঠিক আছে দাও তাহলে। তো পাখিমা আমার পুজো দিয়ে নিয়েছে। আর আমি এখন খাবো ভাত, ভীষণ খিদে পেয়েছে। ভাবছি ভাত খেয়ে আবার যাবো একটু ছাদে, ছাদে যাব কিছু মানে বীজ আনা হয়েছে। বীজ বলতে ওই যে শাক, লাল শাক, ডাঁটা শাক, তারপরে ঝিঙের বীজ আর ভেন্ডির বীজ, এই সমস্ত এনেছি, ভাবছি লাগাবো, ঠিক আছে। যাই হোক, ভীষণ খিদে পেয়ে গেছে আমার, স্নান করার পরে ভীষণ খিদে পায়, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। চলো আগে খেয়ে নিই। ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, তো পাখিমা আর আমি খাবো, পাখিমাকে খাইয়ে দেবো, ঠিক আছে? তুমি ডাল দিয়ে খাবা? ঠিক আছে, তুমি আমার পাশে বসে পড়ো। চলো আমার পাখিমাকে খাইয়ে দিই আর আমিও খেয়ে নেবো। ঝমাঝম ফটাফট খেয়ে নাও, ঠিক আছে? আর সমস্ত সবজি কিন্তু আমি থালাতে নিয়ে নিয়েছি, কোনোটা কিন্তু আলাদা আলাদা করে আনা হয়নি, কারণ এখন খুব খাওয়ার তাড়া আমার। না না, চলো পাখিমাকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে ছাদে যে। আর চলো বন্ধ করে দাও। এসছি ছাদের পরে, দেখো দেখেছো। আর এই যে বীজ দেখো, ধনে শাকের ধনে, এই যে ধনের বীজ এই যে ভিজে রেখেছি, আর হাতে আছে। পাখিমা এখানে এসো বাবা, ধরো তাড়াতাড়ি আসো, বাটিটা ধরো একটু। এই দেখো সব এই যে বীজ আছে, দু পদের এই যে ডাঁটা শাক, লাল শাক, তারপরে এই যে আছে চিচিঙ্গা না ঝিঙে, আমি ঝিঙে বলছি, ঝিঙের বীজ চেয়েছিলাম, ঝিঙের বীজই দিয়েছে আমাকে। আর এখানে আছে ভেন্ডি বীজ, এই কয় পদ আছে। তবে ভাবছি বীজগুলো ও শশার বীজও আছে ভেতরে, শশার বীজ আছে, এগুলো ভিজানো হয়নি, না ভিজালো তো বীজগুলো তাড়াতাড়ি মানে মানে বেরোবে না, ঠিক আছে, ওই জন্য কল বেরোবে না। তো ভাবছি তাহলে শাকের বীজটা দেবো আর ধনে শাকের বীজটা দেবো, এই দু পদ আজকে লাগিয়ে যাই, ঠিক আছে। পরে আবার যেদিন ভিজানো হবে বীজ তারপরেই লাগাবো ওইগুলো। চলো লাগিয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে।
বিকাল গড়িয়ে সন্ধ্যা লাগবো লাগবো ভাব, চলে এসেছি ছাদে। তো ছাদে দেখো ছাদের কি অবস্থা, ঝরানো পাতা ঝরে আছে ছাদ ভর্তি, চারিদিকে গাছের জন্য আর পারা যায় না। তো ছাদটা একদম পরিষ্কার রাখতে পারি না। 2-3 দিন পরে আবার হোলি খেলা, তো তার আগে একদিন আমি পরিষ্কার করে নেব ছাদ। আর এইদিকে টেরে ভর্তি করে নিয়েছি গোবর সার দিয়ে, গোবর সার দিয়ে মাটি দিয়ে মিশিয়ে রেখেছি, এখানে লাগাবো শাকের দানা। তো ভেবেছি কয়েকটা সবজি লাগাবো, কিন্তু দুটোই ট্রেতে মাটি ভরা হয়েছে, আর বাদ বাকি পরে ভেবেছি আনবো, এনে অন্য অন্য গাছ বা সবজি। আর এদিকে আমার সাইডে দেখো বস্তা ভর্তি করেও মাটি রাখা হয়েছে, ওর ভেতরেও কয়েকটা গাছ লাগাবো ভেবেছি। তো এই যে প্রথমত ভাবছি তাহলে আজকে অল্প কয়েকদিনের ফসল বলতে ধনে শাক, ডাঁটা শাক এইগুলো কি দিলে হয়তো অল্প কিছু দিনের মধ্যে এই সব সবজি খাওয়া যেতে পারে। তার জন্য কিন্তু ফার্স্ট টাইমে আমি ধনে শাক আর ডাঁটা শাকের বীজ লাগিয়ে নিচ্ছি। জানি না এটা বড় ডাঁটা কি না না ছোট লাল শাকের বীজ, বলতে পারছি না, কারণ দুটো শাকের বীজ একই সঙ্গে আনা হয়েছে, তার জন্য আমি সঠিক বলতে পারছি না। লাগানোর পরে বড় হবে তখনই দেখা যাবে কি শাকের বীজ ফাইনালি। তো সবগুলো কি লাগিয়ে নিয়েছি। আর এইদিকে আমার পাখিমা কিন্তু আমার সঙ্গে দুষ্টুমি করছে, একবার এই গাছে জল দিচ্ছে, একবার ও গাছে জল দিচ্ছে। যাই হোক, আমাকেও অনেকটা কাজে হাতারান শুনছে। আর ভেবেছি আজকে আমার যে ফ্যান ফলোয়াররা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে এবং লাইক করে তাদের অসংখ্য ধন্যবাদ, আর নতুন ভিউয়ার্সদের জন্য অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে বসিয়ে দিয়েছি দুধ জালে। দুধ জালে বলতে একটু করব সিমই রান্না। তো পাখি বায়না জুড়েছে সিমই খাবে। তো দুধ আনতে যেয়ে দুধ পাওয়া হয়নি, পাওয়া হয়নি বলতে ওরা খেতে রেখেছিল একটু, সেখান থেকে একটু দিয়েছে, 300 গ্রাম মতো দুধ দিয়েছে। তো 300 গ্রাম দুধ দিয়ে সিমই রান্না করা হবে এক প্যাকেট, মানে আবার তার মধ্যে জাল দিতে যেয়ে আবার উনুনেও পুড়ে গেছিলো এখানে, ঠিক আছে। এই দেখো এই ন্যাকড়াটা ভিজে গেছে পুরোটা, এই ন্যাকড়াটাই আমি মুছে নিয়েছি। যাই হোক, তো এই যে সিমই রান্না করছি, দুধ খুবই কম হয়ে গেছে, দেখো কালারটাও বিচ্ছিরি এসছে, ঠিক আছে। আর এইদিকে মাখিয়ে নিয়েছি এই যে আটা, আটা মাখিয়ে রেখেছি। তো সিমই দিয়ে আর রুটি দিয়ে খাওয়া হবে। আর দুপুরের বলতে ডাল আছে, আর ওইদিকে করেছিলাম লাউ ঘন্ট, লাউ ঘন্ট আছে, এই সমস্ত। যাই হোক রাত্রেবেলা, বা যাই হোক এই সমস্ত রাত্রেবেলা খাওয়া হবে, ঠিক আছে। চলো রান্না করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম এই যে এই ঘরে, পাখির ঘরে। খাটের পর বসে তোমাদের সঙ্গে গল্প করছি আর কথা বলছি। আর এইদিকে আমার পাখিমাও খেয়ে দিয়ে এই যে ঘুমিয়ে গেছে। আর তোমাদের খাওয়া দাওয়া দেখানো হয়নি, কেননা আমার পাখিমার ঘুম পাচ্ছিল, ওই জন্য ওকে কার্টুন দেখতে দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, তো এখন আর কি বলবো, রাত বাজে 11টা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।